নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম প্রতিবেশী। কবি হলেন সুবল চন্দ্র দাস। আমার বলে আছেন যারা, কেহ যে ভালো নাই, আজকে তাই দিবস নিশি ভীষণ কষ্ট পাই। ঈর্ষা অনল ছড়িয়ে পড়ে, ঝরছে তাজা প্রাণ, প্রতিবেশীর বিপদ এত, প্রাণে আসে না গান। আজকে দিনে সংখ্যালঘুর এমন দশা হবে, ভাবিনি প্রভু বাংলাদেশ বুঝবে সেটা কবে। সবারে ভালো রাখলে তবে থাকতে পারি ভালো, মারতে গিয়ে মরবে জানি কলঙ্কে হবে কালো। দেশ ভাগের কলঙ্ক নিয়ে কে আছে আজ সুখে, সমানভাবে জ্বলছে সবে যন্ত্রণা তাই বুকে। মনের মাঝে ভাগ হয়নি কোনো দেশেতে কেউ, বাংলাদেশের মানুষ তাই তুলছে প্রাণে ঢেউ। নমস্কার।